করব ওই চেয়ারে আপনি নিজের ইচ্ছা বসান নাই ওখানে জনগণ আপনা বসে আছে ওখান থেকে পদত্যাগ করার এখতিয়ার আপনার নিজের নাই ওখানে যারা বসিয়েছে তাদের অনুমতি ব্যতীত তাদের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো ব্যতীত আপনি ইচ্ছা করলে সেখান থেকে চলে যাবেন এটা আপনার শান এবং মানের সাথে সামঞ্জস্য হয় না এটা আপনার সার ও মানে জনগণ তারা মুক্তি পাওয়ার জন্য স্বাধীনতা অর্জন করার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আপনাকে ওখানে বসিয়েছে মানুষ সংস্কার চার সংস্কার করাবার জন্য আপনাকে বসিয়েছে আপনি ইচ্ছা করলে পদত্যাগ করবেন ইচ্ছা করলে ছেড়ে যাবেন ইচ্ছা করি গতি ত্যাগ করবেন আমরা জানি আপনি চান না যদি এখানে চাওয়া এবং না চাওয়ার আপনার ব্যক্তিগত বিষয় নয় আপনার থাকে এবং না থাকে পুরো বাংলাদেশের জনগণের বিষয় সে বিষয় কাজ ইনু সরকারকে বলবো কোনো অবস্থা কি আপনি এমন সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্তের মাধ্যমে ভারত খুশি হবে ভারতের প্রত্যেকটা জনগণ হাসবে মোদী সরকার খিলকিল করে হাসতে থাকবে এরকম সিদ্ধান্ত আপনি নেবেন না বরং আপনি এরকম সিদ্ধান্ত নেন যার মাধ্যমে বাংলাদেশের মানুষ স্বাধীন হবে স্বাধীনতা ভোগ করবে ওই বর্ডারের মধ্যে আমাদের বাংলাদেশের জনগণের উপরে কেউ গুলি চালাতে পারবে না এই সাহস পাবে না অন্যায় ভাবে বাংলাদেশের জমি দখল করার সাহস কেউ করবে না আমরা দেখেছি ইদানিং আমাদের বিজেপিরাও সচেতন হয়েছে তাদের সাহস বৃদ্ধি পেয়েছে সেই দৃশ্য আজও আমরা দেখছি আমাদের বিজেপির পায়ে যারা মাপ আমরা এরকম স্বাধীন এক কষ্ট আমরা স্বাধীন জনগণ হতে চাই পরাধীন জনগণ হতে আমরা চাই না এই জন্য সরকারকে বলবো আপনি ইচ্ছা করলেই গতি ছাড়বেন ইচ্ছা করলেই গতিতে বসবেন এই এখতিয়ার আপনার নাই জনগণ আপনাকে বসিয়াছে জনগণের যখন ইচ্ছা হবে তখন ওখান থেকে আপনি নামতে পারবেন আর জনগণের ইচ্ছার বাহিরে আপনি ওখান থেকে নামতে পারবেন না ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় স্বাধীনভাবে বিচার বিচার করতে পারছে না ইন্ডিয়ার ভাষা আমরা কথা বলছি ইন্ডিয়া যা চায় আমরা তো বাস্তবানের জন্য পাগল হয়ে গেছি বর্তমানে অনু সরকার ইন্ডিয়ার জন্য ভারী এক পাহাড় জবরদাল পাথর ইন্ডিয়া সরকার ইউনু সরকারকে সহ্যই করতে পারে না কারণ সে মুক্ত এক জিন্দিগি বসবাস করতেছে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে চায় আমাদের উপরে যে শৃঙ্খলাবদ্ধ ছিল আমরা যে জিনজির আবদ্ধ ছিলাম ভারতের পরানো জিনজির থেকে আমাদের মুক্ত করতে চায় এর জন্য ভারত সহ্য করতে পারে না এবং সরকারকে এর জন্য দেখবেন ইন্ডিয়া যা চায় ইন্ডিয়ার দালালরা রও রাও বাংলাদেশে সেই দিয়ে বাস্তবায়ন করতে চায় মানুষকে মুক্তি দিতে চায় শান্তি দিতে চায় বৈষম্য দূর করতে চায় সম্প্রদায়িক দান থাকবে না সম্প্রদায়ের সম্প্রীতি ভিত্তিতে দেশকে পরিচালনা করতে চায় জুলুম মুক্ত চাঁদা এক দেশ করতে চায় আর ইসলামের আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে মাদার গাছ না গিয়ে আমের আশা করা যায় না তেঁতুল গাছের মাধ্যমে মিষ্টি ফলের আশা করা যায় না চোরের মাধ্যমে চুরি বন্ধ হবে না দুর্নীতি দুর্নীতি বন্ধ হতে পারে যারা চাঁদাবাজি করে এরা ক্ষমতায় গেলে চাঁদা বন্ধ হবে না যারা জুলুম করে এরা ক্ষমতায় গেলে জুলুম বন্ধ হবে না যারা চোর ডাকাত এই চোর ডাকাতরা ক্ষমতায় গেলে চুরি ডাকাতি বন্ধ আপনার কি চাই বারবার রক্ত দিবেন বারবার সম্রাহ করবেন আর কোনো মার্ক আমরা দেখতে চাই না আর কোনো আদর্শ নীতি আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই মদিনাওয়ালার নীতি মদিনাওয়ালার আদর্শ আর ব্রাহ্মণ কাল মার্স্ট নেতা মানতে চাই না মদিনালাকে নেতা মানতে চাই অন্য কাউকে নেতা মানতে চাই না জনাবে মোহাম্মদ রসুল্লাহ আলী আমাদের নেতা তার আদর্শ অনুযায়ী দেশকে করতে চাই আর আমি বিশ্বাস করি জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসলাম আদর্শকে বাস্তবায়ন করতে পারি তাহলে প্রত্যেকটা মানুষ শান্তি পাবে মুক্তি পাবে আমার মা মনে যে অধিকার ভোগ করতে পারবে শ্রমিক ভিসি কামার মজদুর জেলে তাঁতি সবার মর্যাদা বৃদ্ধি পাবে এবং অধিকারের জন্য শ্রমিকদের করা রাস্তা নামতে হবে না বরং সরকার তাদের অধিকার তার দায়িত্বে প্রতিষ্ঠিত করবে এই জন্য আসুন বিভিন্ন আদর্শ দেখেছেন ডেমোক্রেসি দেখেছেন সোশ্যালিজম দেখেছেন ক্যাপিটালিজম দেখেছেন কমিউনিজম দেখেছেন সেকুলারিজম দেখেছেন সব এজাম বা এবার ইসলাম ইজামটা দেখতে চাই বহু নেতা দেখেছেন সমস্ত নেতাবাদ এবার মদিনাওয়ালার চেহারার সাথে যার চেহারা মিলে মদিনাওয়ালার আদর্শ সাথে যার আদর্শ মিলে এরকম নেতা আমরা দেখতে চাই অন্য সব নেতা আর আমি বারবার একটা কথা বলি আমাদের মার্কার মধ্যে ধোকাবাজি যেমন আমরা যারা নৌকা নিয়ে নির্বাচন করিয়েছি নৌকা কারা চালায় গরিবরা মনে করে গরিবের প্রতি কিন্তু যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না ধান কাটা ধানের শেষ গরিবদের প্রতি কিন্তু যারা ধান নিয়ে নির্বাচন করে তারা ধান কাটতে নাঙ্গল গরিবরা চালায় নাঙ্গলকে কে বহন করে গরিবরা গরিবদের প্রতি কিন্তু যে নির্বাচন করে সে নাঙ্গল চালাতে পারে না কুঠা গরিবদের প্রতি কাঠ কাটে কারা গরিবরা কিন্তু যারা কুঠা নিয়ে নির্বাচন করে তারা নিজেরা কাঠ কাটতে পারে না গরুর গাড়ি গরিবদের প্রতি গরুর গাড়ি কারা চালায় গরিবরা কিন্তু যে গরুর গাড়ি পুটিং নিয়ে নির্বাচন করে সে নিজে গরুর গাড়ি চালাতে বুঝাতে পারছি সবাই পুটিং নিছে গরিবদের কিন্তু কেউ কিন্তু গরিব না প্রত্যেকে পুটিং নিছে গরিবদের কিন্তু কেউ সেই গরিবের পুটিং নিচে চালাতে পারে না তার মানে তাদের পুটিংয়ের সাথে ধোকাবাজি আছে ইসলামী আন্দোলনের প্রতীক হল হাত পাখা এটি এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে ফেল করে কিন্তু হাত পাকা ফেল করে না হাত শান্তির প্রতীক কেউ কোনো মার্কা নিয়ে ঘুমায় না বিছানে রাখে না ডাঙ্গল নিয়ে কেউ ঘুমায় না ধানের শেষ দিয়ে কেউ ঘুমায় না ইসলাম মানে কি তাদের প্রতীকও অবস্থা নাকি নামেও শান্তি প্রতীকও শান্তি যাদের নামেও শান্তি প্রতীকও শান্তি এরাই যদি ক্ষমতা যায় তাই বাংলাদেশের মানুষও শান্তি আমি বিশ্বাস করি আল্লাহ বলে আলামিন আমাদের কথা এবং কাজের সাথে মিলিয়ে গেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম থেকে শুরু করে আজও পর্যন্ত কথা এবং কাজে মিল গতকালকে এক কথা পরের দিন আর এক কথা লন্ডনে যাওয়ার আগে এক কথা লন্ডন থেকে করে কথা আসার পরে গেলে এক কথা বুহার থেকে বের ভিন্ন কথা রোমেও যা বলে মাঠেও তাই বলে গোপনেও যা বলে প্রকাশ্যে একই কথা বলে ইসলামী আন্দোলনের কোনো গোপন কোনো কথাই নেই ইসলামী আন্দোলনের গোপন কোনো কথা নেই আমাদের কথা সব প্রকাশ O que